আসসালামু আলাইকুম। এটাই হচ্ছে সেই ফুলছড়ি নদীর যে বাঁধটি নির্মাণ করা হয়েছে সেই বাঁধ। আহ, আসলাম এখানে, আমি এখন উঠছি অবশ্য। এখানে সবাই ঘুরতে আসে। আসলে ঘুরতে এসে কি পায় জানি না, তবে আমার কাছে অতটা ভালো লাগে না যতটা ভালো সবার কাছে লাগে। সত্য বলছি, আমার কাছে অতটা একদমই ভালো লাগে না, কিন্তু সবার কাছে এটি খুব ভালো লাগে। এই যে এই হচ্ছে অবস্থা, এই যে বাঁধটি মানে অনেকটা লম্বা এবং হচ্ছে চওড়া, সবকিছু মিলে এখানে চাইলে ওই যে সাইডের নদী কিন্তু, হ্যাঁ, এখানে চাইলে ফুটবল খেলা যাবে। একদম বিশাল বড় একটি বাঁধ এবং চওড়া। তো এখানে সবাই আসে, এসে যে যার যার মতো করে ঘুরে সময় কাটায়, টাইম পাস করে। কিন্তু আমার সত্য বলতেছি, আমার অতটা ভালো লাগে না এই জায়গাটা। সামনে সামনে একটু জুম করে যদি দেখাই, কিছু দোকান আছে, এই যে এই যে অর্থাৎ হয় না আমাদের দেশের অবস্থা যে যেখানে মানুষের সংখ্যা বেশি হয় সেখানে কিছু ব্যবসায়িকরা ব্যবসা খুলে বসে, ফুচকা ফাসকি চা বিড়ি ইত্যাদি। তো তেমনই একটি পরিবেশ অবশ্য। এই যে নদী, এই যে নদী, এই যে নদী, এই যে নদী, আর এগুলো এই যে ফুচকা ফাসকি চা বিড়ি, যে যেটা খাবে খাবে, ঘুরবে ঘুরবে, এরকম আর কি। আর সব হচ্ছে নদী। এই হচ্ছে বিষয়। যাই হোক, আসে এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। এখন বিকেল সময় আমিও আসলাম, আসতে চাইনি, আমাকে নিয়ে এসছে, না হলে আসতাম না। সত্য বলছি, আমার এই জায়গাটা অতটা ভালো লাগে না। ওর সামনে হচ্ছে এই যে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন না, ও পর্যন্তই, ওই দোকান পর্যন্তই, ওর ওই পাশে ও নদীর মাথা, মানে এই এইটার এটার মাথাটা হচ্ছে ওখানে। তো এই হচ্ছে বিষয়। আমি এই ভিডিওগুলো ভিডিওটা অতটা সুন্দর করে উপস্থাপন করলাম না বা করতে পারছি না, কারণ আমার এটা ভাল লাগতেছে না। সত্য বলতেছি, আমি এখানে আসছি ঠিক আছে, কিন্তু আমার ওই রকম ভালো লাগা না লাগার কারণও আমি জানি না, তবে ভালো লাগতেছে না। এমনি আসছি, কারণ মানুষের ইটি আমার ভালো লাগে না। আমার মনে হয় যে একা একা কোথাও থাকতে পারলে বেশি ভালো লাগবে। তো যাই হোক, ওইদিকে আর যাবো না, কারণ ভালো লাগে না। একটু বসে চলে যাই, এই হচ্ছে বিষয়। আপনার মন চাইলে আসিয়েন, না চাইলে নাই। দেখাইলাম জায়গাটা, দেখছেন তো অনেকেই, তারপরেও দেখাইলাম, যদি ইচ্ছা হয় আসেন, না ইচ্ছা হলে নাই। আর ভিডিও ভালো লাগলে দেখেন, না লাগলে সেটারও দেখার কিছু নেই। কমেন্ট করে কিছু বললে বলেন, না বললে নাই। ইচ্ছা, আমার ইচ্ছা হচ্ছে আমি ভিডিও করলাম, ইচ্ছা হচ্ছে আপলোড দিলাম, হ্যাঁ, এই হচ্ছে বিষয়।